নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
দেব শিশুদের গল্প শোনো এই বইখানি স্বামী রাঘবেশানন্দজি মহারাজের বিরচিত স্টোরিজ অফ the divine চিলড্রেনের অনুবাদ। রামায়ণ, মহাভারতের এবং বিভিন্ন পুরাণের কাহিনীগুলি বহু যুগ ধরে ভারতবাসীর মনের পরিচর্যা করে আসছে, তাদের সৎ বিচারবোধ জাগ্রত করছে। বস্তুত আমাদের জাতীয় চরিত্র গঠনে এদের দান অপরিসীম। মানব চরিত্র গঠিত হয় শৈশবেই। শিশুকে সুউচ্চ মানসিক ভাবসমূহের সঙ্গে পরিচিত করে দেওয়াই আমাদের কর্তব্য। সেই উদ্দেশ্যেই পুরাতন গল্পগুলি চিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের গল্প নচিকেতা। বিভিন্ন বৈদিক যজ্ঞের লক্ষ্য বিভিন্ন। বিশ্বজিৎ যজ্ঞের নাম থেকেই বোঝা যায় যে এর লক্ষ্য হল সকল লোক জয় করা। কিন্তু সত্যিকারের সম্পূর্ণ জয় সর্বস্ব ত্যাগের মধ্যেই নিহিত। বিশ্বজিৎ যজ্ঞের অনুষ্ঠাতাকে সর্বস্ব দান করতে হয়। উপনিষদের যুগে এই বিরাট যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন বাজশ্রবা। সে এক অনুপম ঘটনা। যজ্ঞশালাকে সাজানো হয়েছিল উজ্জ্বলভাবে। সারিবদ্ধ ঋষিরা বেদগান করছিলেন এবং পবিত্র অগ্নিতে বিধিমতে আহুতি দেওয়া হচ্ছিল। যজ্ঞস্থলে সমাগত অতিথিবৃন্দের উপস্থিতি ঘটেছিল বর্ণ ও ঐশ্বর্যের সমাবেশ। দেখে মনে হচ্ছিল যেন দেবতারা আহুতি গ্রহণের জন্য নিজেরাই উপস্থিত। বাজশ্রবার পুত্রের নাম নচিকেতা, বয়স তার 7। যেসব আচার্য ও সাধু মহাত্মা সারা দেশ থেকে এসেছিলেন, যজ্ঞের শেষে বাজশ্রবা তাদের গাভীদান করলেন। তিনি যখন এক এক করে গাভীদান করছেন, তখন তার ছোট্ট ছেলে নচিকেতা এসে বাবার পাশে দাঁড়ালেন। তার পিতা শুধুমাত্র জরাজীর্ণ গাভীদান করছেন দেখে নচিকেতা বিস্মিত হয়ে গেলেন। তারা ভালো করে চলতেও পারছে না, আর দুধ দেওয়ার শক্তিও তাদের নেই। নচিকেতার মনে হলো যেন ওই কার্পণ্য দোষযুক্ত দানের জন্য তার পিতা যজ্ঞের বাঞ্ছিত ফল পাবেন না।
নচিকেতা তার বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আমাকে আপনি কার হাতে দান করবেন? বাবা ছেলের প্রশ্নে কান দিলেন না, কিন্তু ছেলে নাছোড়বান্দা। তিন চারবার তিনি তার প্রশ্নের পুনরাবৃত্তি করলেন। বাজশ্রবা নিজেকে আর সামলাতে পারলেন না। ক্রুদ্ধ হয়ে রূঢ়ভাবে তিনি বললেন, তোমাকে মৃত্যুর দেবতা যমের হাতে দিলাম। বাজশ্রবা যা বললেন বস্তুত তা তার মনের কথা ছিল না। কোনো পিতা তার পুত্রকে মৃত্যুলোকে পাঠাতে চান না। তিনি কথাগুলো বলে ফেলেছিলেন নিছক বিরক্তি ও ক্রোধের ঝোঁকে, কিন্তু ক্ষতি যা হবার তা হয়ে গিয়েছে। নচিকেতা স্থির করলেন যে যমলোকে গিয়ে তিনি পিতৃসত্য পালন করবেন। তিনি অন্তরে অনুভব করলেন পিতা তার কাছে প্রিয় হলেও সত্য প্রিয়তর। সত্যকে পরিত্যাগ করতে তিনি চাইলেন না। বাজশ্রবা রাগ করে তার কথার ফলাফল চিন্তা করেননি। শান্ত হবার পর তার মনে সুখ রইল না, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। মৃত্যুলোকে যাবার জন্য নচিকেতা প্রস্তুত হলেন। বাজশ্রবা তার ছোট্ট ছেলেকে নিবৃত্ত করতে লাগলেন। তিনি বললেন, বাছা, আমি রেগে গিয়ে যা বলেছি তা তুমি মনে রেখো না। খানিক ক্রোধের বশে আমি তোমাকে কঠোর কথা বলেছি, কিন্তু তুমি তাকে যথার্থ বলে বিবেচনা করো না। কিন্তু নচিকেতা অনড়। হাত জোড় করে তিনি বাবাকে বললেন, বাবা, আপনি আমাকে বলেছেন যে আমাদের পূর্বপুরুষেরা কখনো তাদের কথা থেকে সরে আসতেন না। আমি চাই যে আপনিও আপনার কথা রক্ষা করে এই ঐতিহ্য বজায় রাখুন। আমি কোনো অবস্থাতেই আপনার কথার অবাধ্য হতে চাই না। সত্যের অনুসরণই হল স্বর্গের দ্বার। সকল জাগতিক প্রাণী, মানুষ, পশু ও গাছপালা জন্মায়, পরিণত হয় এবং মরে যায়। জীবন ক্ষণস্থায়ী এবং জীবনের উপর আধিপত্য বিস্তার করে মৃত্যু। আমি মৃত্যুকে ভয় করি না। আপনার উচিত আপনার পূর্বপুরুষদের কথা মনে করা, কেমন করে তারা নিজেদের পবিত্র কর্তব্য সম্পাদন করেছেন এবং সত্যকে মান্য করেছেন সেসব মনে করা। আপনি জানেন যে কেবলমাত্র স্বার্থপর লোকেরাই অনুচিত কাজ করে। বিজ্ঞজনের অনুমোদন লাভ করে এমন আচরণই আমাদের করা দরকার। বাজশ্রবা পিতা হিসাবে শোক করলেও একজন জ্ঞানী এবং সত্যান্বেষী হিসাবে শেষ পর্যন্ত পুত্রকে অনুমতি দিলেন।
পিতার বাক্যের মর্যাদা রক্ষা করার জন্য সাগ্রহে যম ভবনের অনুসন্ধানে যাত্রা করলেন কিশোর নচিকেতা। সেখানে পৌঁছে নচিকেতা দেখলেন যে যম বাড়ি নেই। মনে হলো তাকে স্বাগত জানাবার জন্য কেউ সেখানে নেই। 3 দিন 3 রাত্রি অনাহারে অনিদ্রায় যমভবনের দ্বারে প্রতীক্ষা করে রইলেন নচিকেতা। যম ফিরে এসে আতিথেয়তার নিয়মভঙ্গ হয়েছে দেখে দুঃখিত হলেন। নচিকেতাকে অতিথির প্রাপ্য সম্মান দিতে অভ্যর্থনা করলেন তিনি। 3 দিন তাকে অপেক্ষমান রাখবার প্রায়শ্চিত্তরূপে তিনি নচিকেতাকে 3টি বর দিতে চাইলেন। তিনি বললেন, বাছা, আমার দ্বারে তোমার দীর্ঘকাল অপেক্ষা করে থাকতে হয়েছে। তুমি ব্রাহ্মণ বালক ও ঈশ্বরপ্রেমী। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমি খুবই দুঃখিত। আমি তোমাকে 3টি বর দেব। নচিকেতা বললেন, প্রভু, প্রথম বর হিসেবে আমি বাবার কুশল প্রার্থনা করছি, আর আমি যখন ফিরে যাব তিনি যেন আমায় সাদরে গ্রহণ করেন। নচিকেতার বিশেষ করে এই কথা বলবার কারণ হলো যে সাধারণত মর্তবাসীরা প্রেতলোক প্রত্যাগতকে চিনতে পারে না। জগতের কাছে নচিকেতা এখন মৃত। প্রথম বরটি দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন যম। দ্বিতীয় বরে নচিকেতা প্রার্থনা করলেন, প্রভু, যেখানে কোনো দুঃখ, জরা ও মৃত্যু নেই, সেই স্বর্গে পৌঁছাবার উপায় আমি জানতে চাই। নচিকেতা এই বর শুধুমাত্র নিজের জন্য প্রার্থনা করেননি, করেছিলেন মানুষের দুঃখ কষ্টের রূপ দেখে। তিনি চেয়েছিলেন যে এই গোপন বিদ্যা জেনে সকলকে ঐহিক জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করুক। নচিকেতার নিঃস্বার্থতা ও উদারতায় প্রীতি হলেন যম। তিনি নচিকেতাকে এই বিশেষ যজ্ঞের সব খুঁটিনাটি শিখিয়ে দিলেন। এই যজ্ঞ অনুষ্ঠান করলে স্বর্গে যাওয়া যায়। নচিকেতার দৃষ্টিভঙ্গি আধ্যাত্মিক, বুদ্ধি স্বচ্ছ। তিনি ছিলেন পবিত্র ও অকপট। সেই কারণে তিনি তৎক্ষণাৎ উপদিষ্ট বিষয় সম্যক হৃদয়ঙ্গম করতে পারলেন। শিষ্যের প্রতি প্রসন্ন হলেন যম এবং নচিকেতার নাম অনুসারেই সেই যজ্ঞের নামকরণ করলেন। এবার তৃতীয় বর। নচিকেতা প্রশ্ন করলেন, প্রভু, মৃত্যুর পর মানুষের কি হয় এ বিষয়ে সংশয় রয়েছে। কেউ বলেন মৃত্যুর পরও মানুষের অস্তিত্ব থাকে, আবার কেউ বলেন যে মৃত্যুর পর মানুষের কোনো অস্তিত্ব থাকেই না। আপনার কাছে সত্য জানতে চাই। এইটি আমি তৃতীয় বর রূপে প্রার্থনা করছি।
যম এমনটি প্রত্যাশা করেননি। তিনি আশা করেননি যে এমন অল্প বয়সের একটি ছেলে এ ধরনের দার্শনিক প্রশ্ন তুলবে। প্রশ্নের উত্তর দেওয়ার আগে যম এই বালকের মানসিক শক্তি পরীক্ষা করে দেখতে চাইলেন। প্রথমে তিনি বালকটিকে এই অদ্ভুত প্রশ্নের উত্তর অনুসন্ধান থেকে নিবৃত করতে চেষ্টা করলেন। তার বদলে অন্য কিছু চাইতে বললেন তিনি। যম বললেন, নচিকেতা, এ ব্যাপারে এমনকি দেবতাদেরও সংশয় রয়েছে। বিষয়টি অতি সূক্ষ্ম এবং দুর্বোধ্য, সুতরাং অন্য কোনো বর চাও। কিন্তু নচিকেতা দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বললেন, আপনি বলছেন যে দেবতাদেরও সংশয় রয়েছে, কিন্তু আপনার চেয়ে ভালো উপদেষ্টা আমি কাউকে দেখছি না। সুতরাং অনুগ্রহ করে আপনি আমাকে উপদেশ দিন। যদিও যম মনে মনে খুব খুশি হলেন, তবু সব রকম লোভনীয় ভোগ্য বস্তু নচিকেতার সামনে মেলে ধরে তার মনোযোগ অন্যদিকে ফেরাতে চাইলেন। জীবনের সব ভালো ভালো জিনিস, যেমন ঐশ্বর্য, যৌবন, সৌন্দর্য এবং ইন্দ্রিয়তৃপ্তির বিচিত্র উপাদান যম নচিকেতাকে দিতে চাইলেন। কিন্তু নচিকেতা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলেন এইসব। তার কাছে এসব শুধুমাত্র সামান্য ইন্দ্রিয় তৃপ্তির সহায়ক। তিনি যে স্বয়ং যমকে সাক্ষাৎ করেছেন, তাতেই নিশ্চয় হয়েছে যে জীবনে ভালো জিনিসের অভাব তার ঘটবে না। সুতরাং নিজের সংকল্পে তিনি স্থির রইলেন। তিনি চাইলেন একমাত্র পরম জ্ঞান, যা জীবনের বৃহত্তর তত্ত্বান্বেষীর প্রতি যম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, নচিকেতা, তুমি বাস্তবিক সৌভাগ্যবান। তুমি ধর্মের পথ বেছে নিয়েছ এবং ভোগের পথ প্রত্যাখ্যান করেছ। একমাত্র জ্ঞানী ব্যক্তি এই পথ বেছে নেন। এ পথ জিজ্ঞাসুকে মুক্তির দিকে নিয়ে যায়। শরীর ও মন থেকে আত্মার পার্থক্য যাতে বুঝতে পারো, সে কথা তুমি মনোযোগ দিয়ে শোনো। এই বলে যম তাকে উপদেশ করলেন আত্মবিদ্যা, যা হৃদয়ঙ্গম করে মানুষ অমৃতত্ব লাভ করে। এই হল Katha Upanishad নামক উপনিষদের বিষয়বস্তু। মরাল অফ the story, শ্রদ্ধা ও ত্যাগে নিষ্ঠা দেয় চির সুখের প্রতিষ্ঠা। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।